যার নাই গতি তিনি করে ইমামতি, এই কথাটির কতটুকু বাস্তবতা রয়েছে? অবহেলিত ইমামদের জন্য নামমাত্র ভাতার ব্যবস্থা করা হয়েছে, ইমামদের মূল্য কি এতই কম? দেখেন, যার নাই গতি তিনি করে ইমামতি, এটা ঠিক না। ইমামতি এটা একটি মর্যাদার, একটা মর্যাদার জায়গা। আমার বাংলাদেশের অবস্থা বলি, নেতারা যে মিটিং করে আপনাদেরকে নেয়, টাকা দিয়ে নেয় না? কথা কন না কেন? টাকা দিয়ে নেয় না? তো মিটিংয়ে গিয়া নেতায় কি কয়, এত কথা শোনার সময় আপনাদের আসেনি? যাওয়ার আগে 1000 টাকা দিছে, হুন্ডার তেল দিছে, এক প্যাকেট বিরিয়ানির লোভ দেখাইছে, বিরিয়ানির প্যাকেটটা লইছেন ঠিক, প্রধান অতিথি মেইন নেতা সর্বশেষ বক্তৃতা দেয়, বক্তৃতা যখন শুরু হয় মানুষ থাকে না, চলে যায়। কিন্তু আপনারা যে মসজিদে আসছেন, আপনারা বক্তব্য শুনতেছেন না? কোনো বিরক্তি আছে? কোনো টাকা টোকা দেওয়া হবে? বিরিয়ানির প্যাকেটের কোনো লোভ আছে? তো যার নাই গতি সে ইমামতি, এটা ঠিক না। আপনি বলেন এদেশে ইমামদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার কথা ততটুকু দেওয়া হচ্ছে না, এটা দেওয়া উচিত। অধিকার বঞ্চিত এই দেশ। আপনারা যত কথাই বলেন, বাংলাদেশে সবচেয়ে বেশি শ্রমের মূল্য কম। মূল্য কম না? অনেক কম। আমার দেশে সব কিছু যত সহজে পাওয়া যায়, বিদেশে একটা প্যারাসিটামলও সহজে পাওয়া যায় না। আপনার একটা নাপা দরকার, আপনি সাবের বাজার থেকে কিনতে পারেননি, কোনো প্রেসক্রিপশন লাগে? আপনি শুধু যাই এখন এক পাতা নাপা দাও, দোকানদার দিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন দেশের বাইরে এটা চলে না, আগে প্রেসক্রিপশন দিতে হবে। প্রেসক্রিপশন ছাড়া একটা পাতা ওষুধ বিক্রি করার বৈধতা আমার দেশে শ্রমিকের দরকার, আপনি কান্দির পার গেলে অভাব আছে নি? নাই। কিন্তু শ্রমের মূল্য খুবই কম, অনেক কম, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশ। সুতরাং আমি বলবো ইমামদেরকে যথাযোগ্য মর্যাদা দেওয়া দরকার। এটা হবে যোগ উপযোগী বেতন দেওয়া উচিত। তবে ইমাম সাহেবদের একটা লাভ আছে, এটাও বলতে হবে, সেটা হলো প্রত্যেক ইমামের খাওয়া এবং থাকার ব্যবস্থা করে মসজিদ কমিটি। কথা কন না কেন? করে না? ইমাম সাহেবরে যদি 10,000 টাকার জায়গায় 20,000 টাকা বেতন দেওয়া হয়, খাবারটা থাকাটা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে ইমাম সাহেবের এখানে আলাদা আরো 5-6 হাজার টাকা বোধহয় খরচ হবে না। করলেও যেই খানাটা আপনারা খাওয়ান, এটা কি ইমাম সাহেব পাবে? পাবে না। এটা একটা বারাকার বিষয় আছে, আলহামদুলিল্লাহ। এটা আমার দেশে চালু আছে, অন্য কোনো দেশে নেই। এখনো বাংলাদেশের মানুষ ইমাম সাহেবরে ভালো খাবার খাওয়ায় না খারাপ? আপনাদের জুমুরের কথা তো বলা লাগে না, এটা স্পেশাল। এটা কি আলহামদুলিল্লাহ, এটা আপনারা করছেন, এটা আমি খাওয়ার জন্য বলি না, আমি বারবারই বলছি খানাটা বন্ধ করে দেন, কিন্তু আপনাদের আবেগ, এজন্য আমি খাই প্রতি জুমায়। আপনারা এই যে মিডিয়ার ছেলেদেরকে আপ্যায়ন করেন, করেন না? আপনারা করেন। এটা কোনো মসজিদে হয় না, এটা কোনো এলাকায়ও হয় না। এজন্য জুমুর জুমুর, আলহামদুলিল্লাহ, জুমুর জুমুর, আল্লাহ বারাকা দিবে ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে বলবো, ইমাম সাহেবের মর্যাদা আছে, গতি ছাড়া মানুষ ইমামতি করে এটা ঠিক না। যিনি ইমামতি করেন তার আমল আখলাকও কি থাকে, ভালো থাকে, ঠিক থাকে, সঠিক জায়গায় থাকে, এবং তিনি মর্যাদার, তার মর্যাদা চিরদিনই কি আছে, আল্লাহর কাছেও আছে।